আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কাছের দূরের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। গতকালকে ছাগলের ঘরটা আবার চেঞ্জ করেছি। ছাগলটাকে এখন আর ওই ঘরে রাখা যায় না, তাই আবারও আজকে মুরগ রাখলাম। মুরগগুলোকে বের করে দিয়ে তারপরে ঘরে এসে দেখি সোফার মধ্যে এক গাদা কাপড় জমা হয়ে আছে। বেশ কয়েকদিন থেকে বাসার কোনো কাজ ওইভাবে গুছিয়ে করা হচ্ছে না। আজকে এইদিকে যাওয়া, কালকে ওইদিকে যাওয়া, এরকম করে করে কয়েকদিন থেকে যাচ্ছে। তো একদিকে কাপড় ধুয়ে শুকিয়ে এনে সোফার মধ্যে রাখা হচ্ছে, আবার অন্যদিকে দেখা যাচ্ছে যেদিকে যাচ্ছি কাপড় নোংরা হচ্ছে। তো সবগুলো কাপড় ধুয়ে রোদে শুকিয়ে সোফার মধ্যে উঠিয়ে রাখা হয়েছে। কাপড়গুলো গুছিয়ে আর উঠিয়ে রাখা হচ্ছে না। এখানে সবকটা আরিয়ানেরই কাপড়। এখন আপাতত আমার হাতে একটু সময় আছে, ভাবলাম এই ফাঁকেই বসে বসে কাপড়গুলো গুছিয়ে আলমারিতে তুলে রেখে দিই। আলমারিতে বলতে আমি ওর কাপড় আলমারিতে রাখি না। এই যে দেখুন, আমার ড্রেসিং টেবিলের নিচে যে একটা খালি বক্স আছে, ওই খালি বক্সটাতে আমার অন্য কিছু রাখার মতন তেমন কিছু নেই। তো আমি ওখানে আরিয়ানের কাপড়গুলো রাখি, যেহেতু আরিয়ানের কাপড় চোপড় অনেক বেশি, আর আলমারিতে রাখতে গেলে দেখা যায় অনেকটা জায়গা জুড়ে বসে থাকে, আর বাচ্চাদের কাপড় একটু আলাদাভাবেই রাখলেই ঠিক আছে। তো ওর জন্য ওর কাপড়গুলো এখানেই রাখি। এখানে টবের মধ্যে কিছু মরিচের চারা করিয়েছিলাম, আজকে এখান থেকে কিছু চারা উঠিয়ে মাটিতে লাগাবো। তাই চারাগুলো উঠানোর আগে পানি দিয়ে মাটিটা ভিজিয়ে রাখতেছি। আজকের ব্লগটা আমি দুপুর থেকেই শুরু করেছি। সকালের দিকটা এলোমেলোভাবে কেটে গেছে। গতকাল শিলচর থেকে আসার পরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। সকালে একটু বেশি সময় ঘুমিয়েছি, তারপরে উঠে টুকটাক নিজের মতন করে সবটা করে নিয়েছি, ক্যামেরা অন করিনি। তো দুপুরের জন্য ভাবতেছি একটু খিচুড়ি করব। বেশ কয়েকদিন হয়ে গেছে খিচুড়ি খাওয়া হয়নি। তো এখানে চাল আর ডালটা আমি আগে থেকেই আর কি ভিজিয়ে সবকিছু রেডি করে রাখবো। আর একটু বাগানেও কাজ করতে হবে, কাজ সেরে এসে তারপরে আমি খিচুড়িটা করে নিব। তো এখানে আমি কিছু সবজি কেটেছি, গাজর, তারপরে টমেটো, ফুলকপি আর বাঁধাকপি, ওটা দিয়ে আর কি সবজি খিচুড়ি করব। এখানে দেখুন আমি কিছু বাঁধাকপি কেটেছি আর ওইটার মধ্যে গাজর, ফুলকপি আর টমেটো কেটে রাখলাম।
ছাগলটার তো নতুন বাচ্চা হয়েছে। প্রথম 2 দিন মোটামুটি বাচ্চাগুলোকে আদর করলো, কাছে কাছে থাকলো, দুধ খাওয়ালো। আর গত 2 দিন থেকে ও দেখা যায় চুরি করে বাসা থেকে পালিয়ে যায়। তারপরে সারাদিন খাওয়া দাওয়া সেরে মানে দুপুরের শেষের দিকে একবার আসে আর বিকালের দিকে একবার আসে, এসে বাচ্চাগুলোকে আর কি দেখে যায়। তো এখন ওদেরকে ফিডার খাওয়াতে হচ্ছে, করার কিছু নেই। বাচ্চাগুলো সারাদিন ম্যাঁ ম্যাঁ বলে চেঁচাতে থাকে। তো ওই জন্য আমি ঘরে কিছু খাবার রেডি করে ওদেরকে দেখুন এভাবেই খাওয়াতে হচ্ছে। বাচ্চাগুলোর কষ্টটা দেখে সত্যি খারাপ লাগে, খুব চেঁচামেচি করে। ওর জন্য ভাবলাম ছাগল আসলে আসুক, না আসলে নাই, আমি এভাবে করে বাচ্চাগুলোকে দুই তিনবার খাওয়াবো।
বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া উঠ।
গাছের মধ্যে একটা পেঁপে পেকে গেছে। জুবাইরের অপেক্ষায় ছিলাম, জুবাইর এক্সাম শেষ করে এসেছে, তাই ওকে এখন গাছে উঠাচ্ছি পেঁপেটা পাড়ার জন্য।
ফালাইস না, মাটিত ফালাইলে কিন্তু ফাটি যাইব। অয়, অয়, আমি আতো লইমু, তুই খালি ফাড়। আত থাকি যেলা ছুটে না ওলা ফাড়। মুড়া মার। মুখো পড়তো কেনে? না, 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 না। দরকার অইলে রাখছি নি নাম, নামিয়া দে আমার আতো। এই। ফাঁকা। নাম, নাম আর না।
এই যে দেখুন, পেঁপেটা পেকে গেছে, তবে একদিকটা কালো হয়ে গেছে। কাটার পরে বোঝা যাবে ওই দিকটা নষ্ট হয়ে পেকেছে নাকি এমনি এমনি বেশি পেকে গেছে। কাটার আগে পেঁপেটা ধুয়ে নিচ্ছি। যেহেতু গাছটা মাটিতে পড়ে গিয়েছিল পেঁপে সহ, ওর জন্য মনে হয় পেঁপেগুলোতে সেই ছোটবেলায় একটু আঘাত পেয়েছে। আর তারপরে দেখা যায় পেঁপেগুলো পাকার পরে একদিকে ওরকম আর কি পেঁপের যে কষটা সেটা বসে কালো হয়ে যায়। তবে পেঁপের ভেতরের অংশটা ভালো, নষ্ট হয়ে যায়নি। আর দেখুন কালারটাও সুন্দর। 2 দিন থেকে পেঁপেটা গাছে ছিল, পারবো পারবো বলে আর পারা হচ্ছিল না। তো এই যে পেঁপেটা কেটে নিলাম, এখন এক পিস নিয়ে টেস্ট করে দেখি মিষ্টি আছে কিনা। মোটামুটি মাশাল্লাহ মিষ্টিটা ভালোই ছিল। তারপরে চলে এসেছি মিষ্টি মিষ্টি রোদে, এখন একটু বাগানে কাজ করব। বাগান বলতে এখন লজ্জা লাগে আসলে, শুধু মাটি আছে, গাছপালা নেই। একটার পর একটা চারা লাগিয়ে যাচ্ছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। যত্ন আত্তি মোটামুটি কম করতেছি না, ভালোই করতেছি। তারপরেও জানি না, আমার মাটিগুলোতে মনে হয় নজর লেগে গেছে।
তো এখানে যে আমার মুরগির ঘরটার আর কি পাশ দিয়ে যে জায়গাটা আছে, ওখানে ভাবতেছি কিছু মরিচের গাছ লাগাবো। তো জুবাইরকে দিয়ে মাটিটা কুড়াকুড়ি করে মোটামুটি রেডি করে নিয়ে এসেছি। আর এখানে দেখুন, ওই যে শিলং থেকে আসার সময় আমি দুই ধরনের মরিচ এনেছিলাম, একটু গোল টাইপের যে মরিচগুলো ছিল ওই মরিচ দিয়ে আর কি চারা করিয়েছিলাম। ওগুলো হচ্ছে ওই গোল টাইপের মরিচের চারা। মোটামুটি বড় হয়ে গেছে, মাটিতে লাগানোর বয়স চলে এসেছে। তো এখন বড় দেখে কয়েকটা গাছ ভাবলাম লাগিয়ে দেখি কেমন হয়। আসলে শিলংয়ের ওয়েদারটা তো আমাদের এখানের ওয়েদারের তুলনায় অনেকটা ঠান্ডা, ওই জন্য ওয়েদার চেঞ্জ হওয়ার পরে জানি না মরিচগুলো হবে কিনা, তারপরেও লাগিয়ে দেখি। এই যে দেখুন, গাছগুলো মোটামুটি সুন্দরই হয়েছে, একটু মোটা মোটা। তো আমি কয়েকটা বড় বড় দেখে চারা উঠিয়ে নিয়ে এসেছি। পাঁচটা গর্ত করেছিলাম, আপাতত আমি পাঁচটা চারা লাগাবো। এখানে দেখুন তিনটা, চারটা আর হচ্ছে পাঁচটা। তো এই পাঁচটা চারা আমি আপাতত লাগাবো। তো এই যে কুকুরের বাচ্চাটা চলে এসেছে, যেদিকে যাচ্ছি শুধু ডিস্টার্ব আর ডিস্টার্ব। এখানে ও চলে এসেছে ডিস্টার্ব করার জন্য। কুকুরের বাচ্চাগুলোকে এখনো আমি ওইভাবে কাউকে পাইনি দিয়ে দেওয়ার জন্য, তাই আপাতত ওরা আছে আমার বাসায়। কুকুরের বাচ্চাগুলো ছোট হলেও মানে দেখে মনে হচ্ছে ওদের খুব পাওয়ার হবে, মানে খুব শিকারি হবে। এখন থেকেই বাড়িতে কাউকে উঠতে দেয় না, যে পরিমাণ চিল্লাচিল্লি করে। ওর জন্য আমার মনে হচ্ছে যে আমি একটা কুকুরের বাচ্চা রেখে দিব, কারণ আমার যে কুকুরটা বর্তমানে আছে ওটা আবার মানুষের সাথে বেশি মিশুক, ও মানুষের সাথে সবসময় ডংবাজি করতে ব্যস্ত। বাড়িতে কেউ এলে অতটাও তাড়ায় না, তবে রাতের বেলা আবার কেউ আসতে পারে না, আর দিনের বেলা কেউ এলে বা ছাগল গরু এসব আসলে তেমন একটা তাড়ায় না। ওর জন্য আমি চাচ্ছি একটা সাহসী কুকুরের বাচ্চা রাখতে বাসায়। তো যাই হোক, একটা হয়তো রেখে দিতে পারি, এখনো ওইভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই। আর এদিকে আপনাদের সাথে গল্প করে করে দেখুন আমি মরিচের চারাগুলো লাগিয়ে দিচ্ছি। বাগানের টুকটাক অনেক কাজ আছে, তবে আজকে যতটা পারবো করব। কাজ করারও একটু মুড আছে আজকে। এদিকে আমি চারাগুলো লাগিয়ে দিয়েছি, মাটির সাথে একটু গোবর সার মিশিয়ে চারাগুলো আর কি বসিয়ে দিলাম। আপাতত চারাগুলো মাটির সাথে বসে যাক, তারপরে একটু সার প্রয়োগ করব। তো এখন চারপাশের মাটিটা ভালো করে ভিজিয়ে দিচ্ছি।
কিতা ইখান? কিয়ার পেপার? ম্যাথসর নি? কত পাইছো? 100ও 100 পাইছো নি? 100তে 100।
যে আমার ছেলের সেকেন্ড টার্মের এক্সাম হয়েছিল তাই কিছুদিন আগে, তো আজকে ওর একটা পেপার দেখিয়েছেন, মানে ম্যাথসের পেপারটা বাকি রয়েছিল। তো ও ম্যাথসে 100-তে 100 পেয়েছে। তো ওর ম্যাডাম নাকি ওর তারিফ করেছেন, আর সে পেপারটা আর কি দেখে আমাকে দেখানোর জন্য গড়ে নিয়ে এসেছে। তো আমার ছেলের মানে অঙ্কের মাথাটা মোটামুটি ভালো, খারাপ না। বাকি সব সাবজেক্টে ওরকম, শুধু ইংলিশে মনে হয় 100-এ 98 পেয়েছিল, আর বাকিগুলোতে ভালোই মার্কস পেয়েছে।
এখন তো আমরা একটু পার্টি দেওয়া লাগবো। ও, একটু পার্টি দেওয়া লাগবো এবলা। তুমি দিতাই, আমরা খাওয়াইতে, আমি দিতাম নি। আর আপনারা কত পাইছো? হ্যাঁ?
স্যারে কাল কইছো।
কত পাইছো? শিবা কত?
আর তারপরে আবারও চলে এলাম, বাকি কয়েকটা মরিচের চারা লাগানোর বাকি রয়েছে, ওগুলো লাগাবো। তো ওগুলো হচ্ছে লম্বা লম্বা মরিচের চারা। ওই যে শিলং থেকে দুই ধরনের মরিচ আনিয়েছিলাম, একটু আগে যে চারাগুলো দেখালাম ওগুলো হচ্ছে যে গুল গুল যে মরিচগুলো এনেছিলাম ওই মরিচের চারা। আর ওগুলো হচ্ছে লম্বা লম্বা যে মরিচগুলো এনেছিলাম, লম্বা লম্বা মোটা মোটা সাইজের ওই মরিচগুলোর চারা। তো এই চারাগুলো মানে ছায়াতে ছিল, ওই জন্য একটু লম্বা লম্বা হয়ে গেছে। আর সেদিন কয়েকটা চারা উঠিয়ে লাগিয়েছিলাম, আজকে আরো কয়েকটা চারা উঠিয়ে লাগিয়ে দিচ্ছি। সেদিন আসলে জায়গাটা রেডি করা ছিল না, ওর জন্য আর জায়গাও রেডি করা হয়নি। যেটুকু জায়গা ছিল ওইটুকুতে এই 5 থেকে 7টা চারা মনে হয় লাগিয়েছিলাম। আর আজকে আরো কয়েকটা চারা লাগানোর জন্য এখানে জায়গা রেডি করেছি। আসলে আমার ওই মুরগির ঘরটা করায় জায়গা অনেকটা কমে গেছে, এখন আর দেখা যায় যেটা লাগাবো বলে ঠিক করি ওইভাবে সবটা লাগাতে পারি না। তবে সবটুকু টুকটাক সামান্য পরিমাণে আর কি লাগানোর ইচ্ছা আছে, সেইভাবেই লাগাচ্ছি। দেখা যাক শেষ পর্যন্ত কতটা কি হয়। তো যাই হোক, আপনাদেরকে প্রথমে বলা হয়নি, শেষের দিকে এসে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট। আজকের ভিডিওটাও বেশি একটা বড় না, ছোট্ট একটা ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওতে একটা লাইক দিয়ে একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাইরের দিকের কাজ শেষ করতে করতে দুপুর 2টা বেজে গেছে। তো আমি এখন চলে এসেছি খিচুড়িটা রান্না করার জন্য। আর আজকে সবজি খিচুড়ি রান্না করব। আমার ছেলে তো আবার খিচুড়ি খেতে খুব ভালোবাসে, আর ওইদিকে ছেলের বাবাও মানে ভাতের থেকে খিচুড়ি বেশি পছন্দ করেন। আর দুপুরে আবার যদি ভাত তরকারি রান্না করতে যাই, দেখলাম সময়টা অনেক বেশি লাগবে। আর আজকে যেহেতু কাজটাও মোটামুটি অনেকটা বেশি ছিল, ওই জন্য আর দুপুরে মানে খিচুড়ি রান্নাটা ঠিক করলাম যে খিচুড়ি রান্না করে নিব, শর্টকাট হয়ে যাবে। প্রেসার কুকারে রান্না করলে তো আরো শর্টকাট হয়ে যায়।
তো ওর জন্য আর কি খিচুড়ির প্ল্যান করলাম। তো যাই হোক, মোটামুটি কাজ শেষ, এখন শুধু পেটকে একটু খাবার দিতে হবে, তাই খাবারের আয়োজনে চলে এসেছি। তো আমি এখানে সবজিটা প্রথমে একটু মশলাতে দিয়ে কষিয়ে নিচ্ছি, তারপরে চাল আর ডালটা দিয়ে আর কি খিচুড়িটা রান্না করে নিব। তো খিচুড়ি রান্না, সবজি খিচুড়ি রান্না, নর্মাল খিচুড়ি, পাতলা খিচুড়ি, সব রান্না আমি আপনাদের সাথে অনেকবার ভিডিওতে শেয়ার করেছি, তাই আমি এখানে কোনো রেসিপি শেয়ার করতেছি না। জাস্ট আমি রান্না করলাম সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর মায়েরও যেহেতু চোখের অপারেশন হয়েছে, মা একদিন দুই দিন আমার বাসায় থাকবেন, তো মাও আবার আমার হাতের খিচুড়ি পছন্দ করেন, ওই জন্য সব কিছু মিলিয়ে আর কি ঠিক করলাম আজকে খিচুড়িটা করে নেই। মোট কথা সময় বাঁচানোর একটা পদ্ধতি। রান্না বান্নাতে অনেকটা সময় লেগে যায়, আলাদা করে ভাত রান্না করো, তরকারি রান্না করো, তো আর খিচুড়ি দেখা যায় সবকিছু মিক্স করে একটা প্রেসার কুকারে দিয়ে দিলেই হয়ে যায়। তো আমি এই যে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। খিচুড়িটা রান্না হয়ে গেছে, ঠিক তখনই একজন কাপড়ওয়ালা এসেছেন, মানে ওনার কাছ থেকে আমি দেখা যায় বেশিরভাগ টুকটাক বাসায় যে কাপড়গুলো লাগে কাপড় কিনি। তো উনি এসেছেন দেখে ভাবলাম শিফা আর ওয়াহিদার জন্য আর কি টুকটাক কিছু কাপড় কিনবো বাড়িতে পরার, মানে দরকারি কাপড় চোপড় আর কি। আর মা একটা নাইটি কিনতে চাইছিলেন, তো যাই হোক টুকটাক কিছু কাপড় চোপড় কিনে নিলাম ওনার কাছে। তো বাড়িতে মানে ফেরি দিয়ে কাপড় বিক্রি করেন, তারপরে ওনার কাছে মোটামুটি কম দামে ভালো কাপড় চোপড় পাওয়া যায়। তো যাই হোক, কি কি কিনলাম সেটা আমি পরে আপনাদেরকে দেখাবো। তার আগে যে খিচুড়িটা হয়ে গেছে, সবাইকে সার্ভ করে আমি সামান্য একটু খিচুড়ি নিয়ে বসে পড়লাম খেতে। মায়ের তো চোখের অপারেশন, মা এখানেই সারাদিন থেকে শুয়েছিলেন, আর বিছানাপাতি সব গুছানো, ওই অবস্থায় আমরা ওখানে বসেই আর কি খাবারটা খেয়ে নিচ্ছি। ওয়াহিদা আর শিফা, আরিয়ানের বাবা, আরিয়ান, ওনারা যে আমার কিচেনে ডাইনিং টেবিলে বসে খাচ্ছেন, আর আমরা এখানে বসে খাচ্ছি। তো এটা ভেঙে বলতেছি তার কারণ অনেকে আবার কমেন্ট করবেন যে আপু খিচুড়ি রান্না করলে খেলে, ওয়াহিদা আর শিফাকে কেন দিলে না। তো ওর জন্য দেখা যায় সবকিছু ভিডিওতে ভেঙে বলতে হয়।
কি জাত ফুল? ও মা, কি সুন্দর ফুল, কি সুন্দর ফুল।
চলো, আমরা বাড়িতে তোরা ঘুরি আই গিয়াও। যাইতে আরি মার লগে। এই, নাকেদি না বাবা, বাবা, নাকেদি ঢুকাইও না। এই জনি, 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 কই যাইতায়?
সারাদিন থেকে কাজে ব্যস্ত ছিলাম, নিজের মতন করে হাঁটাফেরা হয়নি। তো আরিয়ানকে নিয়ে যে ঠিক সন্ধ্যার দিকে আমি হচ্ছে ঘরের উপরে আর কি একটু হাঁটার জন্য যাচ্ছি, হয়তো আরেকটু পরেই মাগরিবের আজান হয়ে যাবে। তো আরিয়ানকে বললাম, চলো ওখানে উপর থেকে একটু হেঁটে আসি, ভালো লাগবে।
ওই দেখো, আইওর, আইওর, আইওর। আইছে, বডিগার্ড আইছে। বডিগার্ড আইছে। I bodyguard, তুমি কেনে আইছো?
মনটা ভীষণ খারাপ, কি বলবো। একদিকে দেশের যে পরিস্থিতি, মানে কি বলবো, কোথায় যাব, কি করব, কিছু মাথায় ঢোকে না। একটার পর একটা নির্যাতন মানে সংখ্যালঘুদের উপর দিয়ে যাচ্ছে। প্রথমে ডিস্ট্রিক্টের নাম পরিবর্তন, তারপরে এখন আবার গরুর মাংস খাওয়া চিরতরে বারণ। আসামে এখন আর গরুর মাংস খাওয়া চলবে না। তো কি আর করার, মানে মেনে নিতেই হবে, কারণ আমরা তো সংখ্যালঘু, মুসলিমরা তো সংখ্যালঘু হিসাবে আছে। আর আসামে আসলে এটা নিয়ে বেশি, যাই হোক, আসলে ওইসব কিছু বলতে চাচ্ছি না, এইসব কিছু নিয়ে মনটা একটু খারাপ। ভাবলাম উপর থেকে একটু হেঁটে আসি। তারপরে আবার ছাগলের বাচ্চাগুলো হয়েছিল, খুব খুশি হয়েছিলাম। প্রথম 2 দিন মোটামুটি ভালোই চলছিল, ছাগলটাও ছাগলের বাচ্চাগুলোকে আদর করলো, দুধ খাওয়ালো। এখন দেখা যায় গত 2-3 দিন থেকে ছাগলটা ছাগলের বাচ্চাগুলোকে এখন আর সহ্য করতেই পারে না, ওদেরকে দুধ খাওয়াতেও চায় না, ধরে বেঁধে ওদেরকে দুধ খাওয়াতে হয়। সেই সকালে চলে যায়। আসলে ও তো আগে লাক্সারিয়াস লাইফ কাটিয়েছে, সোফার মধ্যে থাকতো, তারপরে আমরা যেটা খাই সেটা খেত, ভাত খেত, বিস্কিট খেত, চা খেত, মানে আরামে আরামে সব সময় থাকতো। তো এই যে দেখুন দুধ খাওয়ানোর অবস্থা, ওয়াহিদা মাথার মধ্যে ধরে রেখেছে, মা একটা বাচ্চাকে কুলে উঠিয়ে রেখেছেন, আর বাকিগুলোকে দুধ খাওয়ানো হচ্ছে। তো ও আগে আরামের জীবন কাটিয়েছে, আর এখন বাচ্চাগুলোকে নিয়ে সে মনে হয় মহা বিপদে পড়েছে, কোথাও যেতেও পারে না। বাচ্চাগুলোকে দিয়ে ওকে এখন আলাদা একটা ঘরে দিয়ে দেওয়া হয়েছে, ওর জন্য ও হয়তো হিংসায় বাচ্চাগুলোকে সহ্য করতে পারে না। তো বাচ্চাগুলোকে এখন দায়িত্ব নিয়ে খাওয়াতে হচ্ছে। আর একটা না, দুইটা না, তিনটা বাচ্চা। বাচ্চাগুলোকে সামলাবো কিভাবে বা পালবো কিভাবে, সেটা নিয়ে আর কি অনেকটা টেনশনে পড়ে যাই। তো যাই হোক, কি আর করার, যেটা আমাদের উপরে পড়বে সেটা তো করতেই হবে। আর এদিকে দেখুন, একটু আগে যে কাপড়ওয়ালা এসেছিলেন, ওনার কাছ থেকে এই নতুন বেডশিটটা কিনেছিলাম। ভাবলাম বিছানার মধ্যে একটু পেতে দেখি কেমন হয়।
আজকে এভাবেই নতুন রূপে পেতে রেখে দিচ্ছি, আগামীকালকে উঠিয়ে ধুয়ে পরিষ্কার করে আবারও পাতবো। সন্ধ্যার পরে আমি বিছানার চাদরটা পাতলাম আর একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ওটার সাথে আসলে ম্যাচিং করা কোনো পিলো কভার নেই। তো এই যে মোটামুটি ভালোই লাগতেছে, খারাপ না। আর বেডশিটটার দামও অনেকটা কম নিয়েছে, 200 টাকা নিয়েছে আর কি। আর বেডশিটটা অনেক বড়। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।